তো হ্যালো গাইজ, গুড মর্নিং। আজকে আসছি মুর্শিদাবাদের বেলডাঙ্গা হাটে কবিতর কিনতে। কবিতর কিনবো আমরা, সাথে তোমাদের ভিডিওটা দেখাই কত ধরনের কবিতর এখানে ওঠে, কি কি ওঠে না ওঠে, পাখি ওঠে না কি ওঠে সব দেখাবো। এই দেখো, এটা কবিতর ধরার ফাঁদ। এখানে এখন গৌরব আসছে কি পাঞ্জাবি কবিতর দেখবে। এই দেখো, এই কাকাটা একটা পাঞ্জাবি কবিতর বাই করে গৌরবের হাতে দিল। কবিতরটা অনেক ভালো। এই কবিতরটার দাম চেয়েছিল 1500 টাকা
এগুলো পাঞ্জাবি।
জোড়া, 1500 টাকা জোড়া, সিঙ্গেল না, 1500 টাকা জোড়া চেয়েছিল পাঞ্জাবি কবিতর।
দেখি দেখি দেখি।
গৌরব দেখতেছে পাঞ্জাবি কবিতরটা। এই দেখো দাদা সব বলবে।
কি কবিতা দাদা এটা?
এগুলো তোমার ম্যাটাজি পায়রা আছে,
ম্যাড্রেস। এগুলো প্রাইস?
এগুলো 700 টাকা প্রাইস আছে, ঠিক রেস। আমি যেটা বলে দেবো ওটাই মানে লাস্ট রেট হবে, এর কমার মানে হবে না।
তোমার ফোন নাম্বারটা বললে ভালো হতো।
8159032986। নর্মাদা গ্যারান্টি হবে, আমার কাছে যে কোনো পায়রা নেবো নর্মাদা গ্যারান্টি। আর না হলে নর্মাদা যদি না হয় রিটার্ন করে দেবে, রিটার্ন নেবো, তার বদলে যে কোনো ম্যাটাজ পায়রা নেবো দিয়ে দেবো, অসুবিধা হবে না।
আর এই দাদাটার যে তোমরা এখনই ভিডিওটা দেখলে, এই দাদাটার থেকে যদি কবিতর নাও একদম ওড়ার গ্যারান্টি দিবে, খেলার গ্যারান্টি দেবে, নর্মাদি গ্যারান্টি। যদি না হয় তোমরা এই দাদার কাছ থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। আর ওই ওখানে নাম্বারটা দাদা বলে দিয়েছে, তোমরা ফোন করে সরাসরি কন্ট্যাক্ট করেও কবিতর নিতে পারো। আর এই দেখো এদিকে হাটটা সম্পূর্ণ ভিউ দেখো। এই দেখো কত ধরনের কবিতর উঠছে, অনেক কবিতর। এখানে আসলে তোমরা গিরিবাজ, মাদ্রাস, পাঞ্জাবি, তারপর সব কবিতর পাওয়া যাবা। দেখো এখানে পায়ে সুতো বেঁধে ডিগবাজি দিয়ে কবিতর তারপরে বিক্রি করে।
এ ও
কবিতর না খেললে
মার
ওগুলো কবিতরের একটু দাম কম হয়, আর যেগুলো ডিগবাজি দেয় ওগুলোর দাম বেশি হয় একটু। তা তোমরা ডিগবাজি দেখেই কবিতর নেবে।
কথা পরে সেট করো।
তোমরা যদি ডিগবাজি না দেখে কবিতর নাও তাহলে একটু তোমাদের অসুবিধা হতে পারে।
কত লাখ?
এই দেখো এখানে লাক্ষা কবিতর দুইটা 2200 টাকা জোড়া। লোটন, এগুলো হলো খাঁচার ভিতরে লোটন কবুতর। সব ধরনের কবুতরই আছে এখানে। দেখো এই খাঁচার উপরের মধ্যে মাদ্রাস কবুতর, ওই পাশে কালাঙ্কা কবুতর, অনেক ধরনের কবুতর আছে। নিচেরগুলো গিরিবাজ, এগুলো কালো, এগুলো কালো গিরিবাজ না কি কবুতর, এগুলো অত চিনলাম না, এই কবুতরগুলো চিনি না আমি।
5 ঘন্টা গ্যারান্টি, উঠবে না পয়সা রিটার্ন।
দেখছো এই কাকা কি বললো, 5 ঘন্টা করা কবুতর উড়বে গ্যারান্টি একদম। এই খাঁচার মধ্যে বেশিরভাগ কবুতর আছে গিরিবাজ কবুতর, মাদ্রাস। দেখো অনেক হাট, অনেক বড় হাট। এখানে আসলে তোমাদের কবুতরের অভাব হবে না। এখানে 200 টাকা, 250 টাকা, 300 টাকা, 350 টাকা পিস কবুতর পাওয়া যায়। কিন্তু ভালো কবুতর যেগুলো ওগুলো মোটামুটি 500, 550, 600 হলে মোটামুটি ভালো কবুতর তোমরা পেয়ে যাবে। 600 টাকা, 650 টাকা হলে অনেক ভালো কোয়ালিটির কবুতর পেয়ে যাবে। এগুলো দেখো লাক্ষা কবুতর, সাথে দেখো তিতির মুরগি, তিতির মুরগি পাবে এই হাটে। তো দেখো এই কবুতরটা যে উড়েছে এটা অনেকগুলো ডিগবাজি দেয়, কমসে কম 7-8টা ডিগবাজি দিয়ে দেয়। কিন্তু আমি ক্যামেরাটা চালু করতে পারিনি, তার আগে ডিগবাজি দিয়ে দিছে। তো ওই ভাইটা যে দাঁড়ায় আছে ও দিয়ে দিবে ওকে কবুতরটা, ওটা সেই পছন্দ হয়েছে, দামাদামি করতেছিল আর কি।
কবিতাটা তো সেই খেললো।
তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখবে ফলো করবে, যারা ইউটিউবে দেখবে সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, আর লাইক করে দিও, কমেন্ট করো কার কার কোন কবুতরটা ভালো লাগলো, কোন কী কী কবুতর পছন্দের কবুতর। কেউ একজন কবুতরের দাম একদম খুব কম বলে, দেখো ওই কাকা কী বলবে,
খেলা কেমন সেটা বলো।
শোনো এখনই বলবে।
400 টাকা দাম, 400, 400, 800 বা 400 টাকা দাম। বুড়ি মানুষের দাম, বুড়ি জিনিসের দাম নাই নাকি? এলো বাচ্চা লো 200 টাকা দাম, বাচ্চা লো 200 টাকা দাম।